আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। বৈদেশিক ঋণের প্রকল্প দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার রাজধানীর শেরেবাংলা নগরের জাতীয় অর্থনৈতিক পরিষদের সভায় এই নির্দেশনা দেন তিনি। বৈঠক শেষে পরিকল্পনা মন্ত্রী আব্দুস সালাম বৈঠকের বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন। প্রধানমন্ত্রীর নির্দেশনা তুলে ধরে তিনি বলেন, প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন বৈদেশিক ঋণের প্রকল্প দ্রুত শেষ করতে হবে। বৈদেশিক ঋণের প্রকল্প তিন মাস অন্তর অন্তর পর্যালোচনা করার কথা বলেছেন তিনি। এছাড়া উন্নয়ন প্রকল্পে মানসম্পন্ন প্রতিষ্ঠান দিয়ে সমীক্ষা করার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। বৈঠকে আসন্ন অর্থ বছরের জন্য দু লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি অনুমোদন করা হয়। বর্তমান বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশি পণ্যের প্রতিযোগিতার সক্ষমতা ধরে রাখতে সুদের হার বৃদ্ধি না করার অনুরোধ জানিয়েছেন Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাহবুবুল আলম। তিনি বলেছেন, সুদের হার বৃদ্ধি করা হলে ব্যবসা খরচ বেড়ে যাবে এবং স্থানীয় শিল্প ক্ষতিগ্রস্ত হবে। সুদের হারের জন্য সর্বোচ্চ সিলিং নির্ধারণ করার কথাও জানান তিনি। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিভাবে জানলেন যুক্তরাষ্ট্রের অবস্থান এখনও আগের জায়গায় আছে, এমন প্রশ্ন রেখেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৃহস্পতিবার গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে তিনি বলেছেন, মির্জা ফখরুলের জবাব ডোনাল্ড লু তার বক্তব্যে পরিষ্কার করেছেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। তিনি আরও বলেন, আমি নতুন কিছু বলতে চাই না, যুক্তরাষ্ট্রের অবস্থান ব্যাখ্যা করেছেন যুক্তরাষ্ট্রের একজন সহকারী মন্ত্রী। এখানে তিনি যে কথা বলেছেন, এরপরে ফখরুল সাহেবের যে বক্তব্য তার কোনো মূল্য নেই। বাংলাদেশের চুয়ান্নটি অভিন্ন নদীর পানি বন্টনের ক্ষেত্রে ভারত সবসময় গড়িমসি করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার জাতীয় প্রেসক্লাবের ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, সবসময় বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখার জন্য ভারত তাদের সকল কার্যক্রম পরিচালনা করেছে। শুধু ফারাক্কা বাঁধ নয়, গঙ্গার পানি নয়, বাংলাদেশের চুয়ান্নটি অভিন্ন নদীর পানি বন্টনের ক্ষেত্রে তারা সবসময় গড়িমসি করেছে এবং তারা এই সমস্যার সমাধান করেনি। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, গাজায় পাঁচ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ভুলক্রমে ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক থেকে ছোড়া গোলা ওই সেনাদের উপর পড়ে, এতে তারা নিহত হন। বুধবার গাজার উত্তরাঞ্চলীয় জাবালিয়ায় এই ঘটনা ঘটে। সেখানে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের যোদ্ধাদের সঙ্গে লড়াই করছে। এর আগে ইসরায়েলি বাহিনী জাবালিয়া ছেড়ে দিয়েছিল, কিন্তু চলতি সপ্তাহে তারা আবার শহরটিতে প্রবেশ করেছে। ইসরায়েলি বাহিনীর দাবি, হামাসের যোদ্ধারা এখানে ফের সংগঠিত হয়েছে।
শনিবার জাবালিয়ায় বিমান হামলা চালিয়ে অভিযান শুরু করে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। জবাবে পাল্টা হামলা চালাচ্ছে হামাস। মানবজমিন খবর শেষ হলো।